শরীর ধীরে ধীরে পচে যায়। প্রথমে রক্ত জমে যায়, তারপর শরীর শক্ত হয়ে যায়, যাকে বলে রিগর মর্টিস। এরপর ব্যাকটেরিয়া শরীরকে ভাঙতে শুরু করে। ফরেন্সিক সায়েন্স এই প্রক্রিয়ার মাধ্যমেই মৃত্যুর সময় নির্ধারণ করে থাকে। বিজ্ঞান এখনও নিশ্চিতভাবে বলতে পারেনি মৃত্যুর পরে কি হয়। ধর্ম, দর্শন, কল্পনা এই সব মিলেই আমরা ছবি আঁকি মৃত্যুর পরে কি হতে পারে তা নিয়ে। তবে এটা নিশ্চিত, মৃত্যু মানেই শেষ নয়, বরং এটি রহস্যময় একটি প্রশ্নের সূচনা। আপনার কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে যেখানে মনে হয়েছে আপনি আপনার শরীরের বাইরে ছিলেন? নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, বিজ্ঞান ও এমন কৌতূহলী ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।